আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করে থাকেন যে হাকিম সাহেব, ডায়াবেটিস সেরে যায় এমন কোনো ভেষজ আছে কি না, একেবারে নির্মূল হয়ে যায়? তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আমি বলবো, অধিকাংশ ক্ষেত্রে ডায়াবেটিস একেবারে নির্মূল হয় এমন কোনো ঔষধ এখনও পর্যন্ত বাজারে পৌঁছেনি, আসেনি। তো এখন বলবেন, হতাশ হয়ে যাবেন যে এর কোনো চিকিৎসা নেই। তো আমি বন্ধুরা, আমি বলবো যে জি, চিকিৎসা রয়েছে, ভেষজে রয়েছে এর সমাধান। আপনার ডায়াবেটিস একেবারে কন্ট্রোল, একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে যদি আপনি এই ভেষজটি আমি যে ফর্মুলায় যেভাবে তৈরি করে সেবন করতে বলি, ইনশাল্লাহ ডায়াবেটিস একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে। অনেকে বা খুব বেশি খাবার দাবার নিয়ন্ত্রণ করে থাকেন, হাঁটাচলা খুব বেশি করেন, এতে করে বেশি দুর্বল হয়ে পড়েন। আমি বলবো যে পরিমিত খাবার খান, সেই সাথে এই ভেষজ সেবন করুন। তো বন্ধুরা, আর সেই ভেষজটি হচ্ছে তেলাকুচা, আপনাদের সুপরিচিত ভেষজ, যেটি ঝোপঝাড়ে যত্রতত্র পর্যাপ্ত পরিমাণে হয়ে থাকে। তো বন্ধুরা, এটিকে চেনেন না, দেখেননি এমন ব্যক্তি হয়তো একদম নিপাট বেশি ভদ্রলোক, অথবা যারা একেবারে শহরের বাহিরে কখনোই বের হননি, তারাই বা শুধু বলবেন যে আমি এটি চিনি না। তো বন্ধুরা, এটি সেই তেলাকুচা। তো ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটি কিভাবে ব্যবহার করবেন? এটি ডোগা, কাণ্ড, পাতা এবং এর শিকড় সহ একবার সেবন করতে আপনি সব মিলে হয়তো 2 থেকে 5টি পাতা, কাণ্ড থেকে 1 বট পর্যন্ত কাণ্ড, সেই সাথে 5 থেকে 10 গ্রাম পরিমাণ শিকড় একত্রে ব্লেন্ড করে যতটুকু পরিমাণ রস হয়, এটি প্রত্যহ সকালে খাওয়ার পরে বা হালকা নাস্তার পরে সেবন করুন। সম্ভব হলে বিকালে বা রাত্রিতেও একবার সেবন করুন। যদি সম্ভব না হয়, শুধু সকালে একবার সেবন করুন। ইনশাল্লাহ দেখা যাবে যে আপনার ডায়াবেটিস একেবারে ইনশাল্লাহ কন্ট্রোলে চলে এসছে। তো বন্ধুরা, please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবে।